সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা দেখো সবার বাড়িতে বাড়িতে প্রসাদ হচ্ছে দিতে যাচ্ছে, ঠিক আছে? সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে। এই যে তো দিয়ে আসো। আর এদিকে দেখো সব জামা কাপড় এদিকে দেখো মেলে দিয়েছি, সব ভিজা সব ভিজা, কি আর বলবো তোমাদের। সকাল হয়ে গেছে, সকাল অনেকক্ষণ আগে হয়েছে, আটটা এখন বাজে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো কালকে জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমী চলে গেছে। আজকে নন্দ নন্দ বাবার বাড়িতে আজকে হচ্ছে অনুষ্ঠান হয়েছিল, তো নন্দ উৎসব আজকে। অনেকে কী করে বলতো, নন্দ উৎসবটা হচ্ছে করে, তো আমাদের তো কালকে করেছে। তো আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি তার পাশের বাড়িতে আজকে আজকে জন্মাষ্টমী করবে, আর আজকে কীর্তন আছে, এই আছে, ঠিক আছে। তো চলো সকাল হয়ে গেছে। সকালবেলাতে মা সবার বাড়িতে বাড়িতে প্রসাদ তো দিয়ে এসেছে, কারণ কালকে রাত্রে অনেক রাত্রে পুজো হয়েছিল, প্রায় সাড়ে সাড়ে দশটা সাড়ে দশটার সময় মা পুজো, তারপরে আর রাত্রেবেলাতে সবাই ঘুমিয়ে পড়েছে, কার বাড়িতে কে যাবে, ওই জন্য সকালবেলা উঠে সবাই বাড়িতে দিয়ে এসেছে। আর সকালে আমি দুই বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর এখনও মুছিনি, মুছবো। সকালে যে কাজ টাজটা করছিলাম, তো সেই জন্য আজকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মাথা ব্যথা ঘুরছে, ভালো লাগছে না শরীরটা আজকে। তো চলো আজকে সারাদিনটা হ্যাঁ কী করবো না করবো তোমার সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকাল হতে না হতে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটি টিপটি করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর ওই নাটিটা মার হচ্ছে বাসি ধুতে হবে, সেজন্য টাইমগুলো জল চলে এসেছে। এখানে দেখো বোতলগুলো নিয়ে বসে আছি, ভরবো, তো ভরতে যেতে পারছি না, বৃষ্টি পড়ছে, ধুতে হবে এগুলো, কখন ধুবো কে জানে। প্রথমে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হওয়ার পরে তিনটা বোতল ভরেছি, ভরে চলে এসেছি। ভাবলাম বৃষ্টি কমবে তারপর যাবো, দিয়ে বসেছিলাম, তো বৃষ্টি তখন কমে গেছে। এখন আবার ভরতে যাবো, তখন আবার বৃষ্টি পড়ছে, এই হচ্ছে এই হচ্ছে, রাগ উঠে যাচ্ছে। সকাল সকাল বৃষ্টি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়ে পড়ছে, সব হয়ে গেছে। ওই তোমার সঙ্গে না ঘর মোছাটা শেয়ার করবো, তো ঠাকুর ঘরটা মুছেছি, শেয়ার করেছি, তারপরটা শেয়ার করবো, তারপর মার সঙ্গে কথা বলতে বলতে আর মনে নেই। তো চলো বৃষ্টিটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমলে তারপরে ওই জলগুলো ভরবো, ঠাকুর ঠাকুর ধোবো, স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ আছে। সকালে খাবো, সকালবেলা দেখি কি খাই। তাহলে দেখো বৃষ্টি, কি আর বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি, ঝমঝমি বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
বাইরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি হোক, প্রায় আধ ঘন্টা তো হয়ে গেল বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। তো চলো কটা খিদে পেয়েছে আমার, এগুলো করার আগে আগে কটা খেয়ে নিই। কি বলবো, সে কখন থেকে বৃষ্টি হচ্ছে এই হচ্ছে। ভাবলাম যে স্নান টান করবো, পুজো দেবো, তারপরে খাবো, তার কোনো ইয়ে নেই। চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে আমার। মা এখানে করছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, আলু সিদ্ধ, তাই না মা? আজকে তাই করছে, কারণ কালকে ধরো ওই লুচি ফুচি খেয়ে ধরো খেয়েছে, আরো লুচি আছে খাবে, তো আগে ভাত খেয়ে নি, তারপরে ওগুলো পরে খাচ্ছে, ঠিক আছে? চলো। কি বলবো, এত বৃষ্টি হলে আর ভালো লাগে সকালবেলা? কালকে আবার কাজ বন্ধ হয়েছে, আজকে আবার এই বৃষ্টি হচ্ছে, আজকে আবার কাজ বন্ধ হবে এবং বৃষ্টি থাকলে। চলো, তিন বোতল জল ভরেছিলাম, তিন বোতল জলের মধ্যে একদম খাই। জল এসছিল, দিয়ে হচ্ছে আবার কমে গেছে জল। কি বলবো, বেশিক্ষণ থাকছেই না জল। সকালে দেখো মা ভাত বেড়ে দিয়েছে, ভাত, এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা আর লঙ্কা, আর হচ্ছে সেদ্ধ ডালও আছে, ঠিক আছে? এই হচ্ছে সকালের খাবার। অন্যদিকে না বাইরে রোদও উঠে গেছে জানালাটায়। এই যে চলো খেয়ে নিই। কটা বাজে বাবা এখন? সাড়ে দশটা, দশটা কুড়ি তো বাজে এখন। চলো খেয়ে নিই। এই দেখো বলতে বলতে বাইরে রোদ উঠে গেছে, তাই তো? চলো আমাদের ঠাকুর, ঠিক আছে। কালকে না এই ফুলের মালাগুলো নামাইনি, তো এই মালা একদিন দিন থাকলে কিছু হয় না, একটুখানি ইয়ে হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। তো আর এই যে এগুলো এখনও নামাইনি, ঠিক আছে। মা দেখো সকালে ফুল তুলে নিয়েছিল, আমাদের গাছের ফুল একটাই ফুটেছিল। কালকে না কালকে না এই কটা ফুল দেখো রেখে দিয়েছিলাম, আজকে পুজো দেবো সেই জন্য, ঠিক আছে। এই যে এখানে দেখো জল নিয়ে এসেছি। আর এখানে না কালকে যখন বানালাম তখনই যে এই কটা না রেখে দিয়েছিলাম যে আজকে দেওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো পুজোটা দিয়ে নিই, আর বাইরে না আবার বৃষ্টি পড়ছে। বন্ধুরা এখানে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এই ফুলগুলো আজকে, ঠিক আছে। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমাদের আসনটা, আমার না খুব কিউট লাগছে, সত্যি বলছি খুব ভালো লাগছে আমার। একটা যদি যে ইয়ে লাইটগুলো থাকে না, ওই চুনি লাইটগুলো, সেগুলো দিতাম আরও ভালো লাগতো। তো যাই হোক দেখো দেখো সাজিয়ে দিয়েছি আসন। আজকে দেখো তালের বড়া দিয়ে পুজো দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা স্নান করা পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ঘরে কিছু জামা কাপড় আছে সেগুলো ভিজা আছে, কি করবো, বাইরে রোদ নেই, দিতেও পারছি না, শুকাচ্ছেও না।
আবার আকাশটা আবার মেঘলা করে এসেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি। প্রসাদ খেয়ে একটা ভিডিও শ্যুট করা ছিল, সেই ভিডিওটা শ্যুট করলাম। তো ঠিক আছে, আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের জন্য রিয়াকশান ভিডিও শ্যুট করেছি। আর হচ্ছে দিয়ে বসে আছি এখন, বোতলগুলো ভরতে পারিনি গো, জল চলে গিয়েছিলো, বোতলগুলো ভরতে পারিনি। এমনি গামলাতে জল ভরে রেখেছি, এখন ঘরে থালা বাসনগুলো আছে সেগুলো ধুবো, অনেক থালা বাসন আছে সেগুলো ধুতে হবে, সেগুলো ধুবো। ভাই নেই বাড়িতে, ভাই একটু গেল, ওর একটু কাজ আছে সেজন্য গেল। ওর কাজটা গিয়েছিল, ফোন করেছিল, ওর হয়নি কাজটা, আবার চলে আসছে। কি করবে, আর আকাশে মেঘ, বৃষ্টি আবার নামবে বলে। চলো বৃষ্টি নামার আগে আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, নাহলে কখন ধুবো তার কোনো ঠিক নেই। আর গান হতে শুনতে পাচ্ছ আমাদের, বললাম পাশের পাশের বাড়িতে আজকে হচ্ছে জন্মাষ্টমী করছে, তো বড় করেই করছে আজকে। আজকে জন্মাষ্টমী করবে, কালকে বুধবারে খাওয়া দাওয়া, মানে কালকে খাওয়া দাওয়া আছে, ঠিক আছে। তা আমরা করেছি, অত বড় করে তো করতে পারিনি, ঘরের ঘরে নিজেদের ঘরে যেটুকু পেরেছি সেটুকু করেছি, ঠিক আছে। আমাদের বাড়ির সামনে মন্দির আছে, মন্দিরে হয়নি, মন্দিরে হচ্ছে রাধা অষ্টমী হচ্ছে হয়, জন্মাষ্টমী আরেকটা মন্দির আছে ওই দিকে, তো ওই মন্দিরে হয়েছিল। তো কালকে যাওয়ার সময় পাইনি আমরা, বাড়িতে করতে করতে আমাদের রাত দশটা সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, এগারোটা এগারোটা সাড়ে এগারোটার সময় কালকে ঘুমিয়েছি আমরা। তো চলো, জানি না কপিরাইট আসবে নাকি গানটা গানটা দিয়ে, আর বকবক করবো না, চলো। এই যে আমার আমার ভাই গিয়েছিল কোথায়, কাজ হয়নি, চলো এসছে বাড়িতে। এখানে দেখো এই ফুলগুলো ফুটেছে আবার, এখানে দেখো এখানে আছে, এই ফুলটা তোলা হয়নি না, ই হয়ে গেছে ফুলটা। এই যে নিচে ফুল আছে, এই দেখো এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। আর এখানে দেখো ছোট্ট একটা গাছে দেখো, এই দেখো কড়ি এসছে, ফুল ফুটবে টাকা, ঠিক আছে। নিয়েছি আমি, ঠিক আছে। লুচি আছে তিন পিস, এখানে আছে তালের বড়া দুটো নিয়েছি, বেশি খাবো না। আর ওখানে একটা মালপোয়া আছে, আর এখানে আছে পায়েস। তো বন্ধুরা খেতে বসে গেলাম, ঠিক আছে। এই যে দাদা দেখালাম, তাই তাই খাচ্ছি, চলো খেয়ে নিই, খিদে পেয়েছে। আমার মা স্কুল থেকে চলে এসেছে, আমার স্কুল থেকে এসে একটু শুয়ে আছে, ভাই মোবাইলে গেম খেলছে আর আমি খাচ্ছি। চলো, কি যে ভালো লাগে খেতে, লুচি আমার হেভি লাগে।
মা নিয়েছে এরকম গোল গোল করে রেখেছে। রাত্রে হচ্ছে রুটি, রুটি আর ভাই মনে হয় তরকা এনেছে, ঠিক আছে, আর দুধ আছে এখানে, আর রুটি বেলে রেখেছি তিন পিস। কীর্তন হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো কীর্তনে আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, বাবু গিয়েছে। আর মা ওখানে রুটি করছে, বেলা রুটি, আর দুধ আছে, পায়েস আছে, আর ভাই মনে হয় তরকা এনেছে, মনে হয় এনেছে, আবার কি এনেছে পর যখন নামাবে তখন দেখিয়ে দেবো, এখনো ধরিনি, ঠিক আছে। তো চলো করে নিক এগুলো। রাত্রেবেলা তো আজকে এই বেলা রুটি, আর যেটা খাবো সেটা তখন পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো, এই যে আমার মা, সব কালো কালো লাগে, কালো কালো সব, কি করবো, লাইট একটা, মানে এরকমই কালো দেখা যাবে। তো চলো, তো বন্ধুরা এখানে দেখো ভাই এনেছে মাংস, ঠিক আছে, এখানে পাওয়া যায় কিনতে। তো এই যে কিনে এনেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি প্রথমে ভেবেছি কি তরকা, দিয়ে এখন না তরকা না, এটা হলো মাংস। তো চলো সে আমি খুলবো, তো চলো খেয়ে নি।
চল, খাবি তো কাট করবি না?
এখানে দেখো দেখো মাংস কিনে এনেছে, ঠিক আছে, এরকম করে আমাদের এখানে বিক্রি হয় ছোটো ছোটো পিস করে। তো এই যে এটা দিয়ে রুটি দিয়ে খাচ্ছে এখন। খেয়ে চলে এসেছি ঘরে, তো চুল বেঁধে নিয়েছি, মুখে ক্রিম মেখে নিয়েছি, সব কিছু করা হয়ে গেছে। মশারি টাঙাবো, ব্যাস ঘুমিয়ে পড়বো। আর মা এখন হচ্ছে ভাত রান্না করছে, কারণ কাল সকালে বাবু কাজে যাবে, ভাত নিয়ে যাবে, তো সেই জন্য। তো চলো আজকে ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে তোমরা জানো। চলো আমাদের কাছে পরবর্তী ব্লগে, তখন সবাইকে tata, bye bye, good night.